এক লাফে আকাশ ছোঁয়া বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে অক্টোবর মাসের সাতাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, আজকের এই দিনে প্রবাসী মুদ্রার রেট অনেকটাই বেড়েছে। তবে সকল দেশের মুদ্রার রেট বাড়েনি, কিছু কিছু দেশের মুদ্রার রেট গতদিনের থেকে অনেকটাই আজকে বাড়তি পাওয়া যাচ্ছে। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো সাতষট্টি টাকা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে চুরানব্বই টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো বিয়াল্লিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো চব্বিশ টাকা চুরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো আটানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ষোলো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে বিকাশে উনত্রিশ টাকা দুই পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।